তো গাইস,
সো গাইস এখন আমরা এসেছি রামকৃষ্ণ মিশন স্কুলে। এই যে বন্ধুরা মিষ্টি খাচ্ছে।
হাই হাই হাই,
তো আজকে একটা ছোট দেখে এক্সাম ছিল, সেটা এক্সামটা দিতে এসেছিলাম আর কি।
জাতীয়
জাতীয় যুব সম্মেলন একটা অনুষ্ঠিত হচ্ছিল, এখন আমরা সেটা কমপ্লিট হলে এখন খাওয়া দাওয়া করলাম, এখন আমরা বাড়ি যাচ্ছি। তো গাইস দেখা হচ্ছে আবার কিছুক্ষণ পরে। সো গাইস এখন আমরা আছি রামকৃষ্ণ মিশন স্কুলে মন্দিরের সামনে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মনোজ কুমার সাহা, এটা পীযূষ মণ্ডল, এটা আর এটা হচ্ছে আনসিক মণ্ডল, আর আমি হচ্ছি ঋত্বিক
উল্টা পাল্টা হচ্ছে।
আংশিক প্রসাদ
উপাধ্যায়, আর সুদীপ্ত প্রসাদ ওই যে আসছে সুদীপ্ত প্রসাদ, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ছেলেটা, এই ছেলেটা সুদীপ্ত প্রসাদের নাম। এই যে বাবার একটাই ছেলে হলে এরকমই অবস্থা হয়, ঠিক আছে। তো গাইস এখন আমরা চলে এসেছি মালদা খাদি মেলা দু হাজার তেইশ।
যাচ্ছি এখন আমরা ডিএস মাঠের দিকে।
সো দেখতে পাচ্ছি আমরা সবাই, আবার কিছুক্ষণ পরে আবার দেখাচ্ছি আমরা। সো গাইস এখন আমরা রাস্তায় হাঁটছি, এই যে সবাইকে দেখতে পাচ্ছ আমাদের বন্ধু এরা,
হাই বন্ধুরা, তো
এই যে খাদি মেলা, মালদার বিখ্যাত খাদি মেলা। সো গাইস এখন আমরা চলে এসেছি খাদি মেলা, দেখতে পাচ্ছেন আপনারা সবাই,
দারুণ মেলা বসেছে,
চারিদিকটা ওয়াও ওয়াও হয়ে আছে। কাপড়ের দোকান থেকে শুরু করে সবকিছু আছে এখানে, বেতের তৈরি চেয়ার, তারপরে কাপড় বোনার মেশিন, সবকিছু আছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো গাইস সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক দাও এবং ফলো করো।
আর ভালো লাগলে তো কমেন্টটাও করো,
আপনারা সহযোগিতা করলে আমরা আরো ভালো ভালো ভিডিও তৈরি করতে পারবো আপনাদের জন্য।
আমাদেরকে সাপোর্ট করো।
এই যে এটা হচ্ছে স্টেজ, এখানে প্রোগ্রাম হয় রাত্রেবেলা I think. এই যে হচ্ছে আমাদের ইউটিউবার, এটা হচ্ছে আমাদের ভিডিও এডিটার। এই যে এখানে অনুষ্ঠিত হয় মালদা খাদি মেলা, আয়োজন পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পরিষদ, মালদা জেলা কার্যালয়, ক্ষুদ্র ছোট ও মাঝারি উদ্যোগ বস্ত্র দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার।
পশ্চিমবঙ্গ সরকার দু হাজার তেইশ।
ওইদিকে আরও দোকান আছে, আপনারা দেখতে পাচ্ছেন, অতটা দেখানো সম্ভব হবে না, কিছুটা দেখিয়ে দিচ্ছি। এদিকে বেতের তৈরি জিনিসপত্রের দোকান আছে, সব রকম দারুণ দারুণ ডিজাইন আছে, আপনারা এসে কিনতে পারবেন। গাইস এগুলো হচ্ছে বেতের তৈরি চেয়ার, টেবিল, সোফা, ল্যাম্পপোস্ট, দেখতে পাচ্ছেন আপনারা। সো গাইস এরা হচ্ছে আমাদের ভাইলোক। সো গাইস এরা হচ্ছে আমাদের ভাইলোক, দেখতে পাচ্ছেন এরা মজাতে বসে আছে, আর আমি এখানে ভিডিও করছি, কি বলবো তোমাদেরকে। চলো সামনে আরো।